নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। আমাদের রাজ্য সরকার দীর্ঘদিন ধরে যে da না দিয়ে সেই ডিএর টাকাটা রেখে দিয়েছে এবং সেই ডিএর টাকাটা দিয়ে মূলত কি করা হচ্ছে এবং আমাদের কত পার্সেন্ট বা কত টাকা আমাদের বকেয়া রয়েছে এবং সেই টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটে কেন্দ্র ও রাজ্য সরকারের গৃহীত নীতি এবং কর্মসূচি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারি ব্যর্থতা এবং ক্ষেত্রবিশেষে পরিকল্পিত স্বেচ্ছা ব্যর্থতার কারণে ফলে মুদ্রাস্ফীতি ঘটে। টাকার প্রকৃত মূল্যকর্মে মজুরি বা বেতনের অবক্ষয় ঘটে। এই অবক্ষয়িত মজুরি বা বেতন অবক্ষয়পূর্ণ অবস্থায় ফিরিয়ে দিতে চলতি মুদ্রাস্ফীতি হারে da দেওয়া সরকারের দায়িত্ব। মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী হিসেবে সঠিকভাবেই বলতেন, যে সরকার কর্মীদের da দিতে পারে না তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এবার নিচেই প্রদত্ত একটি তালিকা এখানে যেটা দেওয়া হয়েছে সেটা আমরা যদি দেখি তাহলে আমরা এই ফারাকটা বুঝতে পারবো। যেমন জুন দু হাজার এগারো, সেখানে কেন্দ্রীয় সরকারি সরকারের দেওয়া da এবং রাজ্য সরকারের দেওয়া da দুটোই পাশাপাশি রাখা হয়েছে। পুরনো বেতন অনুযায়ী একান্ন শতাংশ কেন্দ্রীয় সরকারের da দেওয়া হতো, যেখানে নতুন বেতন ক্রমে সেখানে ছিল না। পাশাপাশি রাজ্যের da পুরনো বেতন ক্রমে সেখানে ছিল পঁয়ত্রিশ শতাংশ, অর্থাৎ একান্ন শতাংশ ছিল কেন্দ্রীয় সরকারের অধীনে প্রাপ্ত কর্মচারীদের da, আর রাজ্য সরকারি কর্মচারীদের ছিল পঁয়ত্রিশ শতাংশ। রাজ্য সরকারি কর্মী যেটা রয়েছেন তারা কিন্তু ষোলো শতাংশ da এখান থেকে স্ট্রেট ওয়েতে কম পাচ্ছেন এবং বঞ্চনা গ্রুপ সি কর্মীদের ক্ষেত্রে টাকায় এখানে হিসেবটা দেওয়া হয়েছে, যেমন এক হাজার চারশো আট টাকা, বঞ্চনা গ্রুপ বি কর্মীদের টাকায় এক হাজার সাতশো ষাট টাকা, এটা এখানে দেওয়া হয়েছে। এবং রাজ্যের সাশ্রয় হচ্ছে কত টাকা না চারশো কোটি টাকা। এবারে চলে আসুন যে জুলাই দু হাজার এগারোতে সেখানে কেন্দ্রীয় হারে da হচ্ছে ছিল হচ্ছে আটান্ন শতাংশ, রাজ্যের হারে da ছিল পঁয়ত্রিশ শতাংশ, কোনো রকম বাড়ানো হয়নি। এখানে রাজ্য সরকারি কর্মচারীরা da কম পাচ্ছেন তেইশ শতাংশ, গ্রুপ সি কর্মী তারা টাকা কম পাচ্ছেন বারো হাজার পাঁচশো আটান্ন টাকা, আর গ্রুপ বি কর্মী টাকা কম পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো চুরানব্বই টাকা, অর্থাৎ রাজ্য সরকারের সাশ্রয় হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। জানুয়ারি দু হাজার বারো যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পেতেন পঁয়ষট্টি শতাংশ, রাজ্য সরকারি কর্মচারীরা সেখানে পেতেন পঁয়তাল্লিশ শতাংশ, ফারাক কুড়ি শতাংশ। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে যে বঞ্চনা সেটা হচ্ছে দশ হাজার নশো কুড়ি এবং তেরো হাজার পাঁচশো ষাট, সরকার সরকারের সাশ্রয় হচ্ছে তিন হাজার কোটি টাকা। জুলাই দু হাজার বারোতে দেখা যাচ্ছে যে সেন্ট্রালের ক্ষেত্রে বাহাত্তর শতাংশ, স্টেটের ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ da, ফারাক হচ্ছে সাতাশ শতাংশ।
গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যে বঞ্চনা সেটা এখানে তো দেখাই যাচ্ছে। আর রাজ্য সরকারের সাশ্রয় হয়েছে চার হাজার পঞ্চাশ কোটি টাকা। এইভাবে যদি নাকি আমরা দেখতে যাই প্রতিটি ইয়ার ওয়াইজ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে একটা টেবিল। শেষের দিকে যদি আমরা চলে আসি, দেখা দেখবো যে এপ্রিল দু হাজার চব্বিশ যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ দেওয়া হচ্ছে da, রাজ্য সরকারের ক্ষেত্রে দেওয়া হচ্ছে চোদ্দো শতাংশ, ফারাক হচ্ছে ছত্রিশ শতাংশ। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের বঞ্চনা প্রথমে যেটা দেওয়া হয়েছে তিরিশ হাজার আশি, তারপর হচ্ছে বত্রিশ হাজার চারশো, এটা গ্রুপ বির ক্ষেত্রে কর্মীদের ক্ষেত্রে। রাজ্য সরকারের সাশ্রয় দশ হাজার দুশো আশি কোটি টাকা। এরপরে চলে আসি যদি নাকি আমরা জুলাই দু হাজার চব্বিশ ধরি, সেখানে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে তিপ্পান্ন শতাংশ এবং রাজ্য সরকারের ক্ষেত্রে সেখানে চোদ্দো শতাংশ, ফারাক হচ্ছে উনচল্লিশ শতাংশ। গ্রুপ সি কর্মীদের ক্ষেত্রে একুশ হাজার নশো ছিয়ানব্বই টাকা এবং গ্রুপ বির ক্ষেত্রে একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সরকারের সাশ্রয় হচ্ছে সেক্ষেত্রে ছ হাজার নশো উনচল্লিশ কোটি টাকা। তো এই টেবিলটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকার প্রত্যেকটা বছর কিন্তু da না দিয়ে এত কোটি টাকা করে সাশ্রয় করেছে। অবশ্যই এই টাকাটা কোথায় গেছে কি না গেছে সেটা না বলতে পারলেও আমরা প্রত্যেকেই জানি যে যে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য যে সরকারি প্রকল্পগুলি রয়েছে সেখানে কিন্তু এই টাকাটা ঢুকেছে। তো যাই হোক, এইভাবে দেখা যাচ্ছে যে সরকারি রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা কিন্তু একটা বঞ্চনার মধ্যে রয়েছে এবং কত কোটি টাকা সরকারের সাশ্রয় হচ্ছে da না দিয়ে সেটাও কিন্তু এই চার্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।